দ্বিতীয় কথা হচ্ছে, আজান দিচ্ছে, যে কোনো একজনের আজানের জবাব দিবেন। তারপর আপনি যে এই যে ময়মনসিংহ, চট্টগ্রাম, খুলনা, কুষ্টিয়ার আহ্বায়ক আজকে চিঠি নিলেন, আপনি এলাকায় গিয়ে 1000 পোস্টার করবেন। সভা আহ্বায়ক সদস্য সচিবের দুইজনের ছবি দিয়ে 1000 পোস্টার করবেন, তাহলে খরচটা কমে গেল, তাই না? দুইজন মিললে 1000 পোস্টার করে পুরো সদর শহরের মধ্যে লাগাই দিবেন। লাগাই দেওয়ার মানে হচ্ছে আপনি প্রচারিত হইলে দলও প্রচারিত হইল, প্রচার। তাহলে 66টি জেলা যদি আমরা 66,000 পোস্টার করি, তাহলে আমরা সবাই তো প্রচারিত হবো, তাই না? এই কাজটা আমরা তো করতে পারবো। 1000 পোস্টার কত নিবে, দুইজন মিলে করলে আরো কম করে লাগিয়ে দিবে। এটা হচ্ছে প্রচার। তারপরে লাগাবেন কোথায়? যেমন শিল্প কারখানা, সরকারি প্রতিষ্ঠান, যেন মানুষের চোখে পড়ে এই জায়গাতে লাগাবেন। আর ফেসবুক পেজ করবেন। তারপর হচ্ছে আপনারা কি করবেন, মিটিং করবেন। আপনারা আজকে গিয়ে আপনারা যতজন আছেন আহ্বায়ক কমিটির মধ্যে 20 জন থাকুক, 21 জন, 10 জন, যতজন আছে একটা মিটিং করে প্ল্যান করবেন কিভাবে জেলা কমিটিটা পূর্ণাঙ্গ করা যায় এবং কিভাবে উপজেলা করা যায়, কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায়। আর একটা কথা আমি আগে বলে গেছি, যে কথাটা হচ্ছে মাঠে গেলে কিন্তু বিভিন্ন ধরনের আলোচনা হবে, করবেই। আপনি যদি মসজিদের ইমামও হন, আপনার বিরুদ্ধে লোক থাকবে, সবার বিরুদ্ধে সবাই ভালো, আমি আমার বিরুদ্ধে লোক আছে, আপনার বিরুদ্ধে থাকবে, নেগেটিভ পজিটিভ। আমি ফেসবুকে অনেক পোস্ট দিছি, অনেক বাজে কমেন্ট করছে, এটা আমার জন্য খারাপ লাগে নাই। বাজে কমেন্ট করছে, আমি এই জায়গায় আসছি বিধায় আমাকে কমেন্ট করছে, আমি যদি না আসতাম কমেন্ট করার কথা না। আর এই বাজে কমেন্টটা যারা করছে অনেকে দেখছে, আমি কিন্তু সুন্দর একটা কমেন্ট করছে নিচে বাজে কমেন্টের উত্তর। সে বলছে অন্য ভাষা, আমি বলছি বাইরের ভাষা। এখন আমার ফেসবুক কমেন্টটা যে যারা দেখছে তারা কি বলবে, তাকে দিছে গালি, সে দিল ভালোবাসা। কি ভবিষ্যতে যে বাজে কমেন্ট করছিল সে আর করবে না, আর আমি বাজে কমেন্ট করবে সে করবে, সে করবে, সে করবে, বলবে দৌড় এটা কি জনপ্রিয় পার্টি, এটা তো পাগল, কি বলে। এই জন্য আমরা এগুলা সতর্ক থাকবো। মাঠে গেলে মাঠে অনেক নেতা নেত্রী বা অনেক দল আছে, কথা বলছেন, তারা বলবে যে আর জায়গা পাইছো না, ফ্রন্ট চালি বাদ পার আবার নতুন চাও, অনেক কথা বলবে, নতুন বাদ বলবে। আপনার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আপনি আগায় যাবেন, আপনি সাকসেস হবেন। কারণ বাংলাদেশে অনেক দল আছে, তাদের কোনো কমিটি নাই, অথচ তারা জুটে গিয়ে এমপি মন্ত্রী হয়, হয়েছে না? তাদের বাংলাদেশে কোনো জেলা কমিটি নাই, সেন্ট্রালের 4-5 জন আছে মার্কা নিয়ে, তারা অন্য দলের সাথে এক হয়ে এমপি মন্ত্রী হয়ে গেছে, আবার দেশ থেকে পালাইও গেছে। তো আমাদের জনবল আছে, আমরা সহজেই আমাদের লক্ষ্য সাকসেস করা সম্ভব। এবং তারা যে মাঠে কি কাজ করছে এলাকায়, এগুলো আমরা করব না, তাহলে মানুষ বলবে ও তাহলে আগেরটা যেরকম তুমি এরকম, তো ভালো আর কে? তাহলে ভালো আর কে যদি যাচা বাছাই করার পরিবেশ আমরা তৈরি করতে হবে। আমি আগেই বলছি, আমরা এমন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতেছি, মানুষ এখানে আসবে রাজনীতি করার জন্য, যে না তাদের সাথে আমরা কাজ করব। অনেক এখানে একজন এমপির ছেলে আছে, কোন জেলা জানে আমাকে ফোন দিছিল, আছে উনি এমপির ছেলে,
না কি সারবেন না, সারবেন কি লিগা কইছে?
দেখি একটু দাঁড়ান তো। আপনার কোন জেলা? কুষ্টিয়া, সাতক্ষীরা সদর। আপনার বাবার কি নাম?
কি করে
আচ্ছা, ও দেখেন একজন এমপির ছেলে, উনি বলতেছে অন্য কোনো রাজনীতি সংগঠন আমি কাজ করবো না, যেহেতু নতুন রাজনীতি সংগঠন, ওইখানে ফ্রেশ পরিষ্কার, আমি এখানে কাজ করব এবং আপনাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো ভালো লাগছে, এই জন্য উনি আসে।
আর বইয়া থাকে, ওখানে থাকে, এটা লইতে হইব। এর মেন দায়িত্বে কে আছে?
কেন উনি অন্য দলে গেলে বড় পদ পাবে না? এমপির ছেলে তো বড় পদ পাওয়ার কথা, এখানে আসলো কেন? পরিবেশ। এবং এই যে আসছে, আমরা যদি পরিবেশ কথা, এই যে আমার সাংবাদিক ভাইরা অনেক প্রশ্ন করছে, আমি যদি এই উত্তরটা অন্যভাবে দিই তাহলে আমার জায়গা থেকে কি যে হয়, অনেক প্রশ্ন করবে, ভালো মন্দ করবে, শুধু ওনারা অনেক করবে, কিন্তু ঠান্ডা মাথায় ভদ্রভাবে আপনি উত্তর দিতে হবে।
এমপির লগে দেখা হয় না? হ্যাঁ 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 হ্যাঁ, যান যান, সালাম দিয়ে সুন্দরভাবে কথা।
কারণ শিক্ষিত যে তার কাছ থেকে জাতি শিখবে, যারা শিক্ষিত না তার কাছ থেকে কি শিখবে? এই বিষয়টা আমরা ফলো করব। আমরা সুন্দরভাবে যেন আমরা কাজ করতে পারি সেভাবে আমরা মাঠে কাজ করব। বিশেষ করে আপনার এলাকায় বন্যার্ত, শীত বস্ত্র, এলাকার বিভিন্ন প্রবলেম থাকে, রাস্তাঘাট যা আছে, আপনারা জেলা জেলা একটা ফান্ড তৈরি করবেন, ত্রাণ তহবিল ফান্ড। আপনারা সবাই মিলিতভাবে একটা ফান্ড তৈরি করে এই ফান্ডটা শক্ত করে এই ফান্ড থেকে মানুষকে সহযোগিতা করবেন। দেখা গেছে এক মহিলা কানের জিনিসের জন্য বিয়ে হয় না, হাতের গহনার জন্য বিয়ে হয় না, ভালো জায়গা দিতে পারে না, পাশে গিয়ে জনপ্রিয় পার্টি দাঁড়ান, রাস্তা সমস্যা, আপনারা যদি অর্থ না দিতে পারেন, আমরা রাস্তা মেরামত করেন সবাই মিলিতভাবে। বলবে দেখো তারা কি দল করে, জনপ্রিয় পার্টি, রাস্তা দিয়ে হাঁটতে পারি না, নামাজও যাইতে পারি না, কাদা বৃষ্টি পানি, তারা সবাই মিলিতভাবে একত্রিত হয়ে রাস্তাটা ঠিক করছে। ভাই, আমার কথা হচ্ছে আমরা জনগণের সেবক, গোলাম।